ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले दे दरवाज़े रहमत गदा के वास्ते। रहमतुल लिल आलमीन खत्मे रसूल जाने जहां, अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा के वास्ते। मबदो আজ পবিত্র ১৭ রমজান বদর দিবস মাওলা আল্লাহ, আমরা গুনাহগার আপনার গোলাম দয়াল নবীজির আশিক, এই দিবসে বড় আশা নিয়ে হাত তুলেছি মাওলা, মেহেরবানি করে মাওলা বদর দিবসের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নিন। আল্লাহ কবরবাসীদের স্মরণে দুই খতম কোরআন তেলাওয়াত হয়েছে, মিলাদ মাহফিল দোয়া মোনাজাত কোরআন খতমের হাদিয়া লক্ষ লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবীজির কদমে কবুল করে নিন। সাহাবায়ে কেরাম আউলিয়া কেরাম যে যেখানে শায়িত মাওলা সকলের রোহে রোহে আজকের হাদিয়া পৌঁছায়া দিন। সারা বিশ্বের আনাচে কানাচে যত ওলি আল্লাহ যে যেখানে শায়িত সকলের কদমে কদমে কবুল করে নিন। আমার খাজা বাবার কদমে কবুল করুন, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে কবুল করে নিন। আল্লাহ বাংলার সম্রাট শাহজালাল ইয়ামানি শাহ পরান জালালি, কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবা, শাহপুরের জমিনে, ফানোয়ার জমিনে, বক্সের জমিনে, মাইজভান্ডারের জমিনে, শাহিন শাহ সিরিকোটের জমিনে আমার পীর ও মুর্শিদ মাওলা শের মিল্লাত শের গাজী আলী আকবর রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে কদমে কবুল করে নিন। আউলিয়া কেরামের উসিলায় আমাদের সকলকে মাফ করে নবীর গোলাম হিসেবে কবুল করে নিন। মাবুদ মাহে রমজানের উসিলায় মাফ চাই আল্লাহ, ছোট বড় সকলের জীবনের সমস্ত গুনাহ গাতা মাফ করে দিন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফরিয়াদ জানাই, মেহেরবানি করে আমার মা জননী মাওলা আল্লাহ আমার ছোট ভাইয়ের স্মরণে এক খতম কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহ দাদা দাদি নানা নানির স্মরণে এই কোরআন খতমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। মাবুদ বদর দিবস উপলক্ষে আমার সহধর্মিনী এক খতম কোরআন তেলাওয়াত করলো। আল্লাহ কোরআন খতম তেলাওয়াতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, ভুল ত্রুটি মাফ করে হাদিয়া লক্ষ লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আল্লাহ গভীর দুঃখের সাথে ফরিয়াদ জানাই, আমার জনম দুঃখিনী মা, আমরা ছোটবেলায় বাবা হারাইলাম, জনম দুঃখিনী মা আল্লাহ আমাদের চেহারার দিকে তাকাইয়ে জীবনের সমস্ত শোক বিসর্জন দিয়ে আল্লাহ সন্তানদের চেহারার দিকে তাকাইয়ে সুন্দরভাবে জীবন যাপন করেছে, ছোট থেকে আমাদেরকে মানুষ করেছে। আল্লাহ আপনার লীলা খেলা বড় দা, বুঝা বড় দায়। গত 11 মাস হয়ে গেল আমাদের ছোট ভাই আমরা হারাইলাম। জনম দুঃখিনী মা সন্তান হারাইলো, সন্তান হারানো ব্যথা মা বলতে পারে না। আল্লাহ মুহূর্তে মুহূর্তে সন্তানের কথা স্মরণ করে আল্লাহ চোখের পানি ফালায়। মা জননীর উসিলায় আমার ছোট ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ গাথা মাফ করে দিন। আল্লাহ মা সন্তানকে ভুলে না, কোরআন খতমের মাধ্যমে সন্তানের জন্য দোয়া চাই। মেহেরবানি করে আমার ভাই সহ এই মহল্লাবাসী, আমাদের এলাকাবাসী যারা কবরে, সকলের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছাইয়া দিন। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবজ্জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ঘরের পরে বাইরের কান্দনে কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। আমরা ভাই হারাইলাম এই মোনাজাতে, অনেকেই আওলাদ হারাইলো, স্বজন হারাইলো, সকলের হাতের ওসিলায় কবরবাসীদের কবরে আর আযাব দিয়েন না। আল্লাহ বারবার স্মৃতি মনে পড়ে, মানুষ চলে যায় কিন্তু স্মৃতি রেখে যায়। মাওলা গত রমজানেও আমাদের মাঝে ছিল, ঈদের আনন্দ করেছি, একসাথে ওঠা বসা করেছি, আর কোনোদিন ভাই বলে ডাকতে পারবে না। মাওলা গো, এতিম সন্তানদের আওলাদদের চোখের পানির ওসিলায় আপনি সকলকে মাফ করে দিন। আমার ভাই নবীজির আশিক ছিলেন, কোরআনে হাফেজ ছিলেন। মাওলা আল্লাহ আমার ভাই সহ আমার দাদা দাদি মহব্বতের মানুষ নানা নানি শ্বশুর সহ আল্লাহ আমার চাচা সহ মাওলা আল্লাহ প্রিয় মানুষ যারা কবরে বিশ্বতারাবাসী সংগ্রাসবাসী আল্লাহ টিক্কার সুরবাসী সিদ্ধেশ্বরের জমিনে ওনার জমিনে অসংখ্য মানুষ শুয়ে আছে। আল্লাহ দয়াল নবীজির উসিলায় সকলকে মাফ করে জান্নাতে আলা দরজা নসিব করে দিন। আরে ও গুণের ভাই বাইরে চলে গেলি একা কবরে, মায়ের দনে রক্তের বাদন বলিব কে মনে রে, চলে গেলে একা কবরে। খাস করে মাওলা আমরা যারা হাত তুললাম আল্লাহ আমাদের সকলকে মাফ করে ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করে নিন। এখানে কোরআনের পাখিরা হাত তুললো মাওলা, পাক পাঞ্জাতন জিকির টিভির মিডিয়া আল্লাহ মহব্বতের মানুষ মোহাম্মদ রবিন রেজভী ভাই হাত তুললো, ওনার মায়ের কোল বাবার কোল যারা কবরে সকলের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দিন। খাস করে মাওলা ইটালির জমিন থেকে আমার একজন মা জননী দোয়া চাই, মা জননীর মনের আশা কবুল করে নিন। সন্তানেরা ইটালির জমিনে পড়াশোনা করে সুশিক্ষায় শিক্ষিত করে মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের বাড়ি অনেক প্রবাসীরা এই মহল্লাবাসীরা প্রবাসের জমিনে কষ্ট করে মেহেরবানি করে আমার মহব্বতের মানুষ বিনু কাকা ছোটবেলা থেকে এই পর্যন্ত লালন পালন করে বড় করেছে। আল্লাহ রানু কাকা সহ জজমিয়া কাকা সহ মাওলা হাতেম কাকা টিপু কাকা সহ মাওলা টিপু কাকা প্রবাসের জমিনে আল্লাহ মাওলানা আবু নাইম রেজভী সাহেব সহ আল্লাহ আমার কাকারা আমার ফুফুজান মমতাজ বেগম জনম দুঃখিনী মা হারাইল। আল্লাহ মেহেরবানি করে আমার চাচা জানের হাতের উসিলায় দাদা দাদি নানা নানির কবরে আর আযাব দিয়েন না। মাবুদ মেহেরবানি করে আল্লাহ প্রবাসীদের কষ্ট আপনি ছাড়া কেউ বোঝে না। আল্লাহ মেহেরবানি করে আপনি তাদের জাবিনার জিম্মাদার আপনি নিজে হয়ে যান। ছোটবেলা বাবা হারাইলাম, বড় ভাই কোলে পিঠে করে মানুষ করেছে, মেজো ভাই প্রবাসের জমিনে। আল্লাহ মেহেরবানি করে আমার ভাই প্রবাসের জমিনে যে ঝামেলা এসে সমস্যায় আছে আল্লাহ গাউসে পাকের উসিলায় সমাধান করে দিন। আমরা যারা হাত তুললাম আমাদের আলী আওলাদকে নামাজি বানিয়ে দিন, স্ত্রী সন্তানদেরকে নেককার নামাজ হিসেবে কবুল করে নিন। মাওলা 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 গো, মাহে রমজানের যত ফাইজ ও রহমত বরকত আছে আমাদেরকে নসিব করে দিন। আল্লাহ, আজকে মুনাজাতের উসিলায়, কোরআন খতমের উসিলায় মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকটা মানুষকে আপনি মাফ করে আপনার গোলাম হিসেবে কবুল করে নিন। আল্লাহ, আখির ফরিয়াদ, যেদিন হায়াতের জিন্দেগি শেষ হবে, মৌতের বিছানায় শুয়ে যাব, দুনিয়ার সকল মানুষ পর হয়ে যাবে, দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সকল কিছু দুনিয়ায় পড়ে থাকবে রে মাওলা। ওই অন্ধকার কবর ঈমান আমল ছাড়া কোনো উপায় নাই, আমার মদিনাওয়ালার নবী ছাড়া কোনো উপায় নাই রে মাওলা। নবীজির মহব্বত যেন অন্তরে লালন করতে পারে, আমাদেরকে কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মক্তবের এই এলাকার সকল মানুষদেরকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ সকলকে সুশিক্ষায় শিক্ষিত হিসেবে কবুল করে সকলের মা বাবার মনের আশা পূরণ করে দিন। মরণের সময় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে কলিজা শুকিয়ে যাবে, আল্লাহ, কলিজা ফেটে যাবে। ওই কঠিন মুহূর্তের সময় দয়াল নবীজির দিদার দিয়েন, পীর ও মুর্শিদকে সামনে রাখেন, হাউজে কাউসার পিলাইয়েন। আল্লাহ, যে নবীকে স্বপ্নে যোগে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীজির দিদার দিয়ে আমাদেরকে ধন্য করিয়েন। আল্লাহ, নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, নবীকে দেখতে দেখতে যেন সকলের দিলে জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।